ছিল তেইশ বছর এবং ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে এই সময়টা কিন্তু তেইশ বছর পর্যন্তই ছিল। যখন পাকিস্তান বয়স করা হয় হচ্ছে পাকিস্তান পিরিয়ডে বয়স হয় পঁচিশ বছর। পাকিস্তান পিরিয়ডে বয়স যখন পঁচিশ বছর হওয়ার পর উনিশশো একাত্তর সালে আমরা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে যখন শহীদ হলাম, উনিশশো একানব্বই সালে সাবেক প্রেসিডেন্ট এরশাদের যখন পতন হয়, পতনের পূর্ব মুহূর্তে উনি বয়স বাড়িয়ে করলেন ত্রিশ বছর। উনিশশো একানব্বই সালে সর্বশেষ চাকরির বয়স বাড়িয়ে, চাকরিতে প্রবেশের বয়স বাড়িয়ে ত্রিশ বছর করা হয়। উনিশশো একানব্বই সাল থেকে বর্তমান পর্যন্ত দেখেন তেত্রিশ বছর পার হয়েছে। আমরা সাতান্ন বছর থেকে বর্তমানে আমাদের গড় আয়ু প্রায় তেহাত্তর বছর। তাহলে প্রায় ষোলো বছর গড় আয়ু বৃদ্ধি পাওয়ার পরেও বিগত বারো বছর একটা আন্দোলন, একটা এই যে আমাদের এক ভাই বলেছেন যে কেউ বলতে পারবে না যে আমরা কোনো ধরনের নাশকতা করেছি এই আন্দোলনে। তাহলে কি নাশকতা না করলে কোনো আন্দোলন কি বাস্তবায়িত হবে না? এই যে দীর্ঘদিন যাবৎ একটা শান্তিপূর্ণ আন্দোলন, এক যুগ যাবৎ ছাত্ররা তাদের একটা অধিকার নিয়ে আন্দোলন করছে, আমাদের গড় আয়ু ষোলো বছর পরিবর্তন বেড়েছে, সামনে আরো বাড়বে, তারপরেও কেন একটা যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে না? যেহেতু বিগত সরকার তাদের ইন্টারেস্ট ছাড়া কোনো কিছুই মেনে নেয় নাই, এখন যেহেতু বিগত সরকারটা নেই, আমরা মনে করছি বর্তমানে যেহেতু ছাত্র জনতার সরকার, আমরা বর্তমানে অবশ্যই আমাদের এই দাবিটা, আমাদের ছাত্রদের এই দাবিটা অবশ্যই মেনে নেবে। কেন মেনে নেবে বলে আমি বিশ্বাস করি? কারণ আমাদের বর্তমানে যিনি আমাদের দেশের সরকারের প্রধান হিসেবে দায়িত্বরত রয়েছেন জনাব ডক্টর ইউনূস স্যার, স্যারকে হচ্ছে আমি লোকাল ব্যক্তিত্ব বলতে নারাজ, স্যার একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। এবং একটা জিনিস খেয়াল করবেন, স্যার পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সভা সেমিনারে স্যার একটা থিম বলে থাকেন, সেটা হচ্ছে থ্রি জিরোস, থ্রি জিরোস। এই থ্রি জিরো কি? একটা হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো প্রপার্টি এবং জিরো কার্বন ইমিশনস। তাহলে যদি আমাদের ছাত্রদেরকে বেকারে রাখেন, তাহলে আপনি জিরো আনএমপ্লয়মেন্ট কিভাবে রাখবেন? পসিবল? কোনোভাবে পসিবল না। বর্তমানে বর্তমানে বিগত সরকারের যে জনপ্রশাসন মন্ত্রী ছিলেন জনাব ফরহাদ সাহেব, ওনার একটা সংসদের দেওয়া বক্তব্যে উনি বলেছেন বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা পঁচিশ লক্ষ নব্বই হাজার।
এবং প্রতি বছর চার থেকে পাঁচ লক্ষ বেকার কি হয়, নতুন করে যুক্ত হয়। এবং এই যুক্ত হওয়ার পিছনে আমাদের কারিকুলাম, আমাদের আগের যারা নীতি নির্ধারক ছিলেন, আমাদের যে সিলেবাস প্রণয়ন কমিটিতে যারা ছিলেন তারা অনেকাংশে দায়ী। আমরা দেখেছি বর্তমানে আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন উনি দায়িত্ব দেওয়ার ইমিডিয়েট পরে উনি বলেছেন যে বর্তমান শিক্ষা পদ্ধতি কি করতে হবে, বাতিল করতে হবে। তার মানে আমরা আসলে আমাদের বিগত সরকারগুলো তাদের কমিশন বাণিজ্যের জন্য, তাদের ট্রেনিং এর নামে বা সভা সেমিনারের নামে, নতুন পাঠ্যক্রমের নামে বিভিন্নভাবে টাকা আত্মসাৎ করে প্রচারের জন্য এই ধরনের বারবার শিক্ষাক্রম পরিবর্তন করেছে। যে শিক্ষাক্রম আপনি দিয়ে প্রার্থীদেরকে তাদেরকে কর্মে যুক্ত করতে পারছেন না, সেই শিক্ষাক্রম কেন আপনারা প্রণয়ন করবেন? তাহলে আমাদের এই মুহূর্তে করণীয় কি? আমরা বিশ্বাস করি যেহেতু ডক্টর ইউনূস স্যার আমাদের দেশের নেতৃত্ব রয়েছেন এবং উনি বিমানবন্দরে নেমে উনি ছাত্র জনতাকে, বিশেষ করে ছাত্রদেরকে বাহবা দিয়েছেন এবং বলেছেন এই অর্জন ছাত্রদেরই ফসল। তাহলে আজকে কেন ছাত্রদের একটা ন্যায্য দাবি মেনে নেওয়া হবে না? আমরা দেখেন, আমি এটাও বিশ্বাস করি ডক্টর ইউনূস স্যার যদি চান, উনি যদি ওনার যে ইন্টারন্যাশনাল যে চ্যানেলগুলো রয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের সাথে, সরকার প্রধানদের সাথে, বড় বড় বিজনেসম্যানদের সাথে যে চ্যানেল রয়েছে, সেই চ্যানেল যদি উনি ব্যবহার করেন, এবং আমাদের দেশে আমরা দেখেছি রিসেন্টলি যে গতকাল গতকালকে বা আজকে পত্রিকা দেখেছি যে আমাদের যে রিজার্ভ, আমাদের যে বৈধ পথে যে আমাদের ডলার বা রেমিটেন্স আসে, সেটা কিন্তু হু হু করে বাড়ছে, হ্যাঁ অনেক বাড়ছে। তার মানে বিগত সময়ে আমাদের যারা আমাদের ভাই বোনরা যারা বিদেশে রয়েছে, তারা বৈধ পথে অর্থ পাঠাতেও তারা নিরুৎসাহিত ছিল। এখন তারা মনে করছে এই অর্থ আমাদের দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যয় করা হবে, এই জন্যই কিন্তু তারা কি করছে, প্রপার চ্যানেলে পাঠাচ্ছে। ডক্টর ইউনূস স্যার যদি ডক্টর ইউনূস স্যার যদি তার চ্যানেলের মাধ্যমে, তার ইন্টারন্যাশনাল লিয়াজের মাধ্যমে বা রিলেশনশিপের মাধ্যমে যদি আমাদের দেশে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, আমি বিশ্বাস করি আমাদের শুধু সরকারি সেক্টরে না, আমাদের বেসরকারি সেক্টরেও চাকরি ইনশাআল্লাহ আরো অনেক শূন্যপদ তৈরি হবে। আরেকটা বিষয় আমাদেরকে, আমাদের তরুণ সমাজদের কাছে, যেহেতু আজকে আপনারা অনেক বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার আপনার সদস্যরা রয়েছেন, সাংবাদিক ভাই বোনরা রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের যুব সমাজকে আমরা ট্রেডিশনাল যে আমাদের সিলেবাস বা ট্রেডিশনাল যে পড়ালেখা রয়েছে, এর পাশাপাশি বর্তমানে যে আমাদের টেকনিক্যাল যে এডুকেশনটা, সেই এডুকেশনটাকে আপনারা আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে উদ্বুদ্ধ করবেন।
আসলে নেওয়া খালি খেলে
এদের মূল কথাই কেউ বলে না।
এতে করে যেটা হবে, আমরা জানি যে যেমন শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার একজন একজন ব্যক্তি বা একজন রেমিটেন্স ফাইটার যদি বাইরে যায়, তার টেকনিক্যাল স্কিলের কারণে সে আমাদের বাংলাদেশিদের থেকে অনেক বেশি ইনকাম করতে পারে।
না, প্রেস রিলিজ ইয়া প্রেস রিলিজ মূল কথাটা প্রেস রিলিজের ভিতরে পাবেন, ওনারা আছে পারে।
তো আমরা যদি টেকনিক্যালি সাউন্ড হই, আমরা যখন আমাদের ম্যান পাওয়ার যখন এক্সপোর্ট হয়, সে আমাদের ম্যান পাওয়াররা বাইরে গিয়ে কিন্তু যখন সে লেবার হিসেবে যায়, লেবার হিসেবে না যায় না গিয়ে যদি সে টেকনিক্যাল এক্সপার্ট হিসেবে যায়, সে কিন্তু অনেক বেশি আর্ন করতে পারবে। এবং সেটা যখন সে বৈধ চ্যানেলে রেমিটেন্স আকারে আমাদের দেশে আসবে, আমাদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে। এখন আমাদের বয়স পঁয়ত্রিশের পক্ষে যে বাধাগুলো আমাদের বিভিন্ন ব্যক্তিত্বরা, বিভিন্ন দায়িত্বরত ব্যক্তিত্বরা যে বাধাগুলো বলছেন যে বেকারত্ব বাড়বে, বেকারত্ব কি আমরা কমাতে পেরেছি বয়স না বাড়িয়ে? আমরা কি কমাতে বাড়াতে আমরা তো কমাতে পারি নাই। আমাদের বেকারত্ব তো দিন দিন বাড়ছে। বেকারত্ব বাড়ার পিছনে বয়স কমানো বা বাড়ানোর কোনো সম্পর্ক নেই। বেকারত্ব বাড়ানোর পিছনে সম্পর্কটা কোথায়? দেশের জিডিপি বড় করতে হবে, দেশে ইনভেস্টমেন্ট বাড়াতে হবে, আগের মতো পাচার বাড়ানো যাবে না। পাচার যদি রোধ করতে পারি, সাবেক প্রধানমন্ত্রী একটা প্রোগ্রামে বলেছিলেন যে আমাদের দেশ কি হয়েছে, সিঙ্গাপুর হয়েছে। উনি বলেছেন, উনি হয়তো মুখে বলেছেন, বাস্তবতা হচ্ছে এই দেশে যদি টাকা পাচার না হতো, এই দেশ আসলেই সিঙ্গাপুর হতো। সুতরাং আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ করব, যারা এই দেশের টাকা পাচার করে এই দেশের ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদের বেকার থাকাকে দীর্ঘায়িত করছে, যারা এদের যারা এই দেশের টাকা পাচার করে এই দেশকে গরিব রেখেছে, তাদেরকে দেশে ফেরত এনে।